বাংলাদেশে বিদ্যমান আইনের একটি ভিত্তি হলো প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস। সেই প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস এবং Criminal Rules and Order two thousand nine অনুসারে আদালতে যে সকল আবেদন কোনো এক পক্ষ প্রদান করিবেন, অপর পক্ষকে সে তার কপি হস্তান্তর করতে হয়। আমরা গত তিনটি ধার্য তারিখে প্রসিকিউশন পক্ষে সময়ের আবেদন দিয়েছেন সাক্ষ্য সাক্ষী উপস্থাপনের জন্য। যদিও সেই আইন অনুসারে আমরা কপি পাইনি, তারপরও আমরা দেখলাম যে সাক্ষী উপস্থিত হয়নি। ডেফিনেটলি প্রসিকিউশনের দায়িত্ব হলো প্রসিকিউশনের মামলায় যে চার্জ গঠন হয় কোনো ব্যক্তি বা আসামির বিরুদ্ধে, সেই চার্জ প্রমাণ করা, সেই প্রমাণের প্রসেস হলো সাক্ষী উপস্থাপন করা। তো সেই সাক্ষী যখন গত তিনটি ধার্য তারিখে উপস্থিত হয়নি, আমরা সেই সময়ের আবেদন সরাসরি না পেলেও এবং কারণ জানতে না পাইলেও ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত হয়নি আদালতে। অথবা অন্য একটি কারণ হতে পারে, সেটা হলো যে আদালত হতে যে সমন বা নোটিশ সাক্ষীদেরকে প্রেরণ করা হয়েছে সেটাও হয়তো সঠিকভাবে কমিউনিকেটেড হয়েছে কি না আমরা জানি না। এটা এটাও কিন্তু দায়িত্ব প্রসিকিউশনের, কারণ অ্যাজ এ হোল প্রসিকিউশনের দায়িত্বের প্রধান অংশ হলো চার্জ প্রমাণের জন্য সাক্ষী এবং সাক্ষ্য যে কোনো ট্রাইব্যুনালে উপস্থাপন করা। যেহেতু তারা গত তিনটি ধার্য তারিখে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, সেহেতু আমাদের আসলে বলার কিছু নাই, শুধু ওইটুকুই আমরা বলতে পারি যে this is the failure of the prosecution to produce the witnesses before the tribunal concerned.